ব্রেড চপগুলো এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এরকম শীতের সন্ধ্যেয় যদি bread chop থাকে গরম গরম, তাহলে তার কথাই নেই, দারুণ লাগবে খেতে। চাপলেই কিন্তু সস বেরিয়ে আসছে, বুঝতে পারছেন? এই দেখুন কতটা বেরিয়ে এলো। এবার দেখুন ভেতরে কিন্তু বেশ অনেকটা পরিমাণে সস গেছে। এই দেখুন, এইভাবে সস লাগানো থাকলে আলাদা করে সসের প্রয়োজন নেই। আর দারুণ ইউনিক ব্যাপার একটা, ব্রেড চপের পেট কেটে সস ভরা। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব bread chop. আর এই ব্রেড চপটা কিন্তু সন্ধ্যের সময় আমরা লাইন দিয়ে দোকানে কিনে থাকি, কারণ বাড়িতে ঝামেলা মনে করি এটা বানানো। কিন্তু আজকে আমি একদম সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে বানাবেন সেটাই আর শেয়ার করব, কোনো রকম ঝামেলা ছাড়াই বলতে গেলে। আর আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে বাইরে থেকে খাবার কেনার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটাই খুবই স্বাস্থ্যকর। তাই বাড়িতে যদি একদম সহজ পদ্ধতিতে বানানো যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হয়ে খাবে, কারণ অনেকটা পরিমাণে খেতে পারবে এবং সেটা সবাই মিলে খেতে পারবে। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন এখন রান্নাঘরে গিয়ে রান্নাটা শুরু করা যাক। আর জানেন তো, চপের থেকে কিন্তু ব্রেড চপের দামটা বেশি, তাই বাড়িতে অল্প খরচে কিন্তু অনেকটা পরিমাণে বানিয়ে নিতে পারবেন। আর তার জন্য দেখুন এক প্যাকেট ব্রেড নিয়ে চলে এসেছি, আর এগুলোকে কেটে নেব। তবে এখন উনুনটা ধরিয়ে নিই রান্নার জন্য। উনুনটা ধরিয়ে নিলাম, এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আজকে ব্রেড চপটা একদম কম সময়ের মধ্যে বানিয়ে দেখাবো বলেছি। আর তার জন্য ব্রেড চপের মধ্যে যে আলুটা লাগে সেই আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো চলুন এই আলুটাকেই প্রথমে রেডি করে নিই। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, 2 চিমটি মতো সাদা জিরে, থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর আদাটা কুচিয়ে না দিয়ে এইভাবে থেঁতো করে দেবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। এবার হালকা একটু নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, এটা কিন্তু আমি নিরামিষভাবেই বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা আমিষভাবে বানাতে পারেন, তখন পেঁয়াজ আর রসুনটা ব্যবহার করবেন। হালকা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো কুচি। এটা কিন্তু অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন, তবে শীতকালে তো একটু টমেটো দিলে বেশি ভালো লাগবে বলেই দেওয়া। টমেটো দিয়েও হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। শীতের সময় এই সবগুলো দিলে বেশি ভালো লাগে, সেই জন্য দিলাম। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। মটরশুঁটি দেওয়ার পরে 1 মিনিট মতো নাড়াচাড়া করেছি। এবার যে শুকনো উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর এখানে যেহেতু বেশি পরিমাণে আমি কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি সেই জন্য আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না। এবার আমি আলুগুলো দিয়ে দেবো, তবে সেগুলোকে হাত দিয়ে এইভাবে ম্যাশ করে, আপনারা চাইলে গ্রেটারেও গ্রেট করেও দিতে পারেন। একদম সহজ উপায়ে যেভাবে বানানো যাবে ঠিক তেমনভাবেই আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন, আপনাদেরও কোনো রকম ঝামেলাই মনে হবে না। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নেব।
মশলার সাথে আলুটাকে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিলাম, প্রায় ওই 2 মিনিট মতো। এতে করে দেখুন কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এবার যেটা দেব সেটা হলো ধনে পাতা কুচি, আর এটা কিন্তু বেশ খানিকটা পরিমাণে দিচ্ছি, যেহেতু শীতের সময় ধনে পাতাটাও বেশ ভালো লাগে, সেই জন্য বেশি পরিমাণে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। শীতের মটরশুঁটি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো যদি কোনো খাবারে পড়ে তাহলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ এসে যায়। তাই আমি ধনে পাতাটা বেশি পরিমাণে দিলাম। আপনারা যদি পছন্দ না করেন তাহলে অল্প পরিমাণে দেবেন, আর যদি একদমই পছন্দ না করেন তাহলে দেওয়ারই দরকার নেই। ভালোভাবে নেড়েচেড়ে ব্রেড চপের পুরটাকে রেডি করে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন দেখতেও বেশ সুন্দর লাগছে না, সবকিছু দেওয়া রয়েছে তো, খেতেও আশা করছি খুব ভালো লাগবে। দেখলেন তো আলু যদি সিদ্ধ থাকে কত কম সময়ের মধ্যে পুরটা রেডি করা যায়। তো পুরটা তো রেডি হয়ে গেল। এবার আমি চপের জন্য ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, গরম মশলা একটুখানি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মেশাতে থাকবো। আমি হাত দিয়েই মিশিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি ওই 1 কাপ বেসনে 1 কাপ জল দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এতে করে কিন্তু ব্রেড চপগুলো খুব সুন্দর ফুলে যাবে। বেশ 1 মিনিট মতো ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু জল দেব, দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করব, কারণ এত ঘন ব্যাটার হয় না। দেখুন ব্যাটারের থিকনেসটা আমি কেমন রাখলাম। এখানে আলুর চপের জন্য যেমন ব্যাটার হয় ঠিক তেমনই রেখেছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আলুর পুরটা তো আগে থেকে রেডি ছিল, আর এদিকে বেসনের ব্যাটারটাও রেডি হয়ে গেল, মানে দু রকম রেডি হয়ে গেছে। এবার ব্রেডটাকে রেডি করলেই ব্যাস। এবার এই রুটিটাকে আমি এই কোনাকোনিভাবে কেটে নেব, মানে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। এই যে প্রত্যেকটা রুটি কিন্তু এইভাবে কাটতে হবে। আমি এখানে একটা একটা করে কাটছি, আপনারা চাইলে একসাথে অনেকগুলো কেটে নিতে পারেন। যেমন দেখুন এখানেও আমি দুটো কাটছি, দেখি কেমন হয়। বাহ, সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। দেখুন সবগুলো ব্রেড কেটে আমি সাইডে রেখেছি আর একটা নিয়ে নিয়েছি। এবার এই কাটা অংশ যে দুটো রয়েছে তার মধ্যে থেকে একটাতে আলুর পুরটা দেব। তার জন্য এখান থেকে কিছুটা আলুর পুর নিচ্ছি। আর এই যে এইভাবে কিন্তু ব্রেডটার গায়ে সুন্দর করে লাগিয়ে নেব। এখানে মটরশুঁটি নেই, তাই একটা মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণে কিন্তু আলুর পুর দিলাম। এবারে এই যে কাটা অংশটা রয়েছে এটাকে এর উপরে দিয়ে দেবো। এই যে সাইডে যদি বেরিয়ে যায় তাহলে হাত দিয়ে এইভাবে একটু চেপে দেবেন, ব্যাস হয়ে যাবে। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি রেডি করব।
আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো কাটা অংশ নিয়ে নিয়েছি, এবার একটার উপরে এইভাবে আলুর পুরটা দিয়ে দেব। একটু বেশি করে দিলে ভালো লাগবে খেতে। এই দেখুন, আরও একটা কাটা অংশ এর উপরে চাপিয়ে দিচ্ছি। আর একটা রেডি করে নিলাম। তো বন্ধুরা দেখুন, সবগুলো ব্রেডের মধ্যে পুর ভরে রেডি করে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে ডোবাবো আর তেলে ভাজবো। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটাকে কিন্তু আমি ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই তেল গরম করার একটা সঠিক পদ্ধতি আছে, সেটা আপনারা অনেক সময় দেখবেন এইভাবে হাতটা রাখলে বুঝতে পারবেন যে গরম একটা ভাব উঠছে, এতে করে বোঝা যায়। আর 2 নম্বর হলো যে ব্যাটারটা আপনি দেবেন, সেই ব্যাটারটা একটুখানি আঙুলের সাহায্যে এই যে দেওয়া, তেলের মধ্যে এক ফোঁটা দিয়ে দিলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সঙ্গে সঙ্গে তেলের উপর ভেসে উঠেছে, মানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি রেডি করা ব্রেড একটা করে নেব আর এই ব্যাটারের মধ্যে দেব। ব্রেডটাকে ভালোভাবে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, ব্যাস। এবার এটাকে তেলের মধ্যে ছাড়বো। এখানে যেহেতু তেলের পরিমাণটা বেশি আছে, সেই জন্য আমি দুটো করে একসাথে ভেজে নেব। আর এই ব্রেড চপগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। ভেতরে পুর তো রেডি, আর ব্রেড তো ভাজতে কোনো সময়ই লাগে না। এবার এগুলোকে উল্টে দেবো। দেখুন, ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়েছিলাম বলে ফুলে উঠেছে কি সুন্দর, মানে চপগুলো দেখে বুঝতে পারছেন যে কত বড় বড় হয়েছে। ব্রেড চপগুলো এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। প্রায় 1.5 মিনিট মতো এই দুটো চপ ভেজেছি। এতে করে কিন্তু দুটো চপ একসাথে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। আর আপনারা দেখলেন তো কত কম সময়ের মধ্যে দুটো চপ একসাথে ভাজা হয়ে গেল। একইভাবে আর একটা চপ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, পাশে আরো একটা দিয়ে দিচ্ছি। ব্রেড চপগুলো ভাজতে কিন্তু দারুণ লাগছে, একদম কম সময়ের মধ্যে ভাজা হয়ে যাচ্ছে আর খুব সুন্দরভাবে ফুলে উঠছে। পরের দুটো বেশ সুন্দর করে ভেজে নিলাম। এরকম শীতের সন্ধ্যেয় যদি ব্রেড চপ থাকে গরম গরম, তাহলে তার কথাই নেই, দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা দেখুন, সবগুলো ব্রেড চপ ভাজা হয়ে গেছে। আর ভাজার পর দেখুন এক থালা হয়েছে। আর এগুলো এতটা সুন্দর দেখতে যে দেখলেই খেতে ইচ্ছে করবে। আর এই ব্রেড চপগুলো যদি কিনে নিয়ে আসা হতো তাহলে এতগুলো চপের দাম কিন্তু অনেকটাই পড়ে যেত। তবে বাড়িতে একদম কম খরচের মধ্যে অনেকগুলো চপ ভাজা যায়, আপনারা দেখতেই পেলেন নিশ্চয়ই। আমাদের এখানে কিন্তু এই ব্রেড চপগুলোকে স্যান্ডউইচও বলা হয়। আর এর মধ্যে একটুখানি সসও দিয়ে দেওয়া হয়, আলাদা করে সস দেওয়া হয় না। কিভাবে সস দেওয়া হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি, আসুন। এই যে একটা ব্রেড চপ নিলাম, এবার এই যে পেটের মাঝখানটায় একটুখানি ছুরি দিয়ে জাস্ট ফাঁকা করে দেওয়া, এর মধ্যে তো পুর রয়েছে। এবারে সসটা দেখুন কিভাবে দিচ্ছি, এই যে এর মধ্যে এইভাবে চেপে দিলেই ব্যাস, ভেতরে কিছুটা যাবে আর বাইরে কিন্তু এইটুকু বেরিয়ে থাকবে। এরকম ভাবেই আমাদের এখানে কিন্তু চপগুলো বিক্রি হয়, দারুণ লাগে খেতে। আর এই ব্রেড চপগুলো এতটাই নরম হয় ছুরিও লাগে না, হাত দিয়েও কেটে নেওয়া যায় বা এইটার মুখ দিয়েও চাপলে সহজে কেটে যায়।
এই দেখুন, ঠিক এইভাবে ভরা থাকে। দারুণ লাগে না ব্যাপারটা? সবগুলো ব্রেড চপের পেট কেটে সস ভরে নিয়েছি। এবার আপনাদের একটা কেটে দেখাই। এই দেখুন, চাপলেই কিন্তু সস বেরিয়ে আসছে, বুঝতে পারছেন কতটা বেরিয়ে এলো? এবার দেখুন, এই ভেতরে কিন্তু বেশ অনেকটা পরিমাণে সস গেছে। এই দেখুন, এই যে এইভাবে সস লাগানো থাকলে আলাদা করে সসের প্রয়োজন নেই। আর দারুণ ইউনিক ব্যাপার একটা, ব্রেড চপের পেট কেটে সস ভরা। আমি এক টুকরো নিয়ে নিয়েছি, এবার খেয়ে বলি। ফাটাফাটি। যারা এই ব্রেড চপগুলো খেয়েছেন তারা তো জানেন কতটা টেস্টি হয়। আলুর পুরটাও কিন্তু দারুণ টেস্ট হয়েছে, সেই জন্য খেতে বেশি ভালো লাগছে। যারা এখনো পর্যন্ত বাড়িতে বানিয়ে খাননি তারা একবার হলেও আমার মতো করে বাড়িতে bread chop বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। বাড়ির সবাই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। দারুণ, ব্রেডটা হালকা মুচমুচ করছে, ব্যাপক লাগছে। তো বন্ধুরা, আজকের এই ব্রেড চপটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।